জানাচ্ছি। এখন আমরা বরণ করে নেব আমাদের সাংসদ সদস্য সদ্য নির্বাচিত প্রায় দু লক্ষ সাতান্ন হাজারের বেশি ভোটে যাদবপুরের মানুষ যাদবপুরের ঘরের মেয়েকে নির্বাচিত করেছে, আপনারা সকলেই জানেন। তাকে বরণ করে নেওয়ার জন্য আমি দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সভাপতি দায়িত্বপ্রাপ্ত সোনালী বাছার এবং ভাঙড় এক পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল এবং সঙ্গে সঙ্গে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের বাহারুল আছে, মমিনুল ভাই আছে, খয়রুল আছে, আমি তাদেরকে বলবো, রহিম ভাই আছেন, ওদুদ আছে, মহসিন ভাই আছে, আহসান আছে, আহসান ভাই আছেন, আমি তাদেরকে বলবো, রিন্টু আছে, আমি বলবো যে আমাদের নবনির্বাচিত সাংসদ সদস্য সায়নী ঘোষকে তাকে বরণ করে নেওয়ার জন্য সবাই মিলে একটা করতালি দিয়ে, সবাই মিলে একটু হাততালি। কি হলো, একটু জোরে হচ্ছে না? এই বরণটা কর না, বরণটা কর না। সোনালি দিয়ে ধরো, সোনালি দিয়ে ধরো। এই তোমরা নিচে নাও তো। এই আজকাল আজকাল তোমরা নিচে যাবে, আজকাল নিচে নাম না, যেটা বলি শোনো না, নিচে নামো, নিচে নামো। এই তিনজন যারা ছবি তুলছে নিচে নামো তো, এই যাবে নিচে নামো। আচ্ছা, এরপরে আমরা বরণ করে নেব আমাদের সোনারপুরের বিধায়ক সদস্য, আমার একেবারে ছোট বোনের মতো ফেরদৌসি বেগম। আমি ফেরদৌসি বেগমকে বরণ করে নেওয়ার জন্য আমাদের নিজাম আছে, দুই নিজামকে বলবো, এবং সঙ্গে সঙ্গে আমাদের শানপুকুরের প্রধান আছে, পিন্টুতে আছে, এবং আমাদের রাজ্জাক আছে। আমি এদেরকে বলবো যে আমাদের ফেরদৌসি বেগমকে বরণ করে নেওয়ার জন্য। দাও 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 দাও, চলে এসো, নিয়ে এসো, ফেরদৌসি বেগমকে বরণ করে নাও। যেটা বলছি সেটা করো না। সবাই মিলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, দলের পক্ষ থেকে অনুরোধ করছি সকলকে। এরপরে মঞ্চে যারা আছে তাদের সকলকে বরণ করে নাও, যারা যারা আছে প্রত্যেকের উত্তরে দিয়ে বরণ করে নাও। আচ্ছা, আমার আমার থাক, আমি পরে পরে।
আচ্ছা, আমাদের ভাঙড়ের যিনি মুক্তি দিয়েছেন ভাঙড়ের মানুষকে, যে আইএসএফ নামক যে উচ্ছৃঙ্খল একটা দল, যারা ভাঙড়ের মানুষের রাতের ঘুমকে কেড়ে নিয়েছিল, সেখান থেকে তিনি যে মুক্তি দিয়েছেন, সেই আমাদের প্রিয় সেনাপতি, আমাদের প্রিয় অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমরা ভাঙড়বাসীর পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি।
আমি খাইরুল দা, আহসান দা, মহসিন দা, প্রদীপ দা, আমাদের সাবিরুল সহ সবাইকে আমি অনুরোধ করব, আমাদের প্রিয় নেতা এবং সঙ্গে আমাদের আমাদের এমপি আমাদের সায়নীদিও নিজেও বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় দাদা, আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়। সকলে একবার করতালি দিয়ে অভিনন্দন করে জানান।
আচ্ছা আমি আচ্ছা মঞ্চে যারা আছে সকলকে বরণ করে নাও তো। মঞ্চে যারা আছে প্রত্যেককে বরণ করে নাও। এখানে আমাদের সব নেতৃত্ব আছে তেরোটা অঞ্চলের, একেবারে চাঁদের হাট আমরা বলবো। আমি তাদেরকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমি প্রথমেই বক্তব্য রাখার জন্য আমাদের সোনারপুরের বিধায়ক ফেরদৌসি বেগম, আমি ফেরদৌসি দিকে বলবো এখানে বক্তব্য রাখার জন্য।
আজকে যে ভাঙড়ে বিজয় সম্মেলনীকে সামনে রেখে আমাদের সাংসদ, যাদবপুরের সাংসদ সায়নী ঘোষকে সামনে রেখে শওকতদার নেতৃত্বে যে বিপুল জয়, সেই জয়ের সবাই সাক্ষী হয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ভাঙড় একদিকে যেমন সোনারপুর আমাদের বিভিন্ন অঞ্চল আছে, ভাঙড়েরও পাশেই আমার অঞ্চল, তো সেই ভাঙড়েও আমরা, আমার একদম পাশের অঞ্চলে এখানেও আমরা আছি। কিন্তু হয়তো বিধানসভায় আমরা আমাদের একদিকে টালিগঞ্জ, যাদবপুর, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, বিধানসভায় আমরা সবাই আছি, কিন্তু ভাঙড়টা আমাদের মধ্যে ছিল না। কিন্তু এই লোকসভা আসনে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ যখন আপনাদের কাছে প্রার্থী হিসেবে আপনাদের কাছে এসেছিলেন, আপনারা তখন থেকেই তাকে সাদর আমন্ত্রণ করেছিলেন এবং আজকে দিনে দাঁড়িয়ে সেই সায়নী ঘোষ আজকে সাংসদ, লোকসভা কেন্দ্রের আমাদের যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, ভাঙড় তথা সমগ্র যাদবপুর অঞ্চল নিয়ে আমরা আরও কাজ করব, আরও এগিয়ে যাব এবং আজকে তার সাক্ষী হয়ে আমরা সবাই রইলাম। আমি সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। যাই হোক, একটা সময় অনেক রকম।